ওই না মেলা কষ্ট করে মাইজা মুইজা থইছি, তার একটু হুকাবো, এটা এটা একটু হুকাবো, খড়ি গুনা হুকাবো, হুকাইলে সেনে ঘরে নিয়ে যাবো। এই খড়ি গুনা আনছে কি ভিজা খড়ি আনছে।
ও ভাবি কোনে গেলেন?
এই আমি খেতে তোরে নিয়ে তো বয়ে রই নাই, ঘরের ভিতরে বয়ে বয়ে ভাবি কনে গেলাম, তোর পাশে পাশে আমি বয়ে থাকবো।
এই যে শুনেন,
এত হুনা হারমু না।
এই যে আমি গেলাম হসি বাড়ি গেলাম।
শ্বশুর বাড়ি গেতাছস ভালো কথা, যা। তোর যে নামটা বুঝস নাই, আইতে পুরে যাইতে পুরে খাইতে পুরে বইতে পুরে হুইতে পুরে, পুরা নামটা বাদ দিয়া কি আমার শ্বশুর অন্য কোনো নাম রাখা হাসাল না?
হ্যাঁ রে ভাবি, আপনি না আসলে না এক এক লাইন খালি বেশি কথা দেখো নেই, দুঃখ ভালো লাগে না।
কে
আমার বাপ দাদা যার নাম রেখে খুশি হয়েছে সেইটাই হাগু গেছে ভালো, বুঝুন নাই?
আর কোনো নাম পাইছাল না? নামটা থইছে কি আগুন।
তে মাসের নাম আগুন থাকে না, আগুন থাকে, সাগর থাকে, ডুবাই থাকে, কত কিছু থাকে।
আগুন না থইয়া যদি গোবর থইতো তা ভালো আছে।
হ্যাঁ গোবর থেকে মাসে খালি নিয়ে ব্যাগ খেতে দিয়ে দিয়ে আমার উহুর দেখালি ব্যাগে ফল ফলান নিবন নিকে।
এখন যে বেকে তোমারে পানি দিয়া ছিটাবো, তোমার নাম কেউ যদি ডাক দেয় আগুন আইছে রে আগুন, অমনি তো মানুষ চিৎকার বাইরে পানি নিয়ে আবো।
ভাবি রে না পারলাম না, আমি গেতাছি বউ আনবার নিকে, আমি বউটা নিয়ে আহি গেছে হসি বাড়ি গেলাম।
বোয়ান বাজাইতেছস?
হ্যাঁ
আচ্ছা যা, এই যে হন দেখা হুইনা যায় সহজের কাছে তোর নামটা কইস না, তোর নামটা তো ভিটকাল নাম, মানুষ তোর নাম শুনলে ডরায়।
কি? আচ্ছা হ্যাঁ, আমার নাম হলে তো মাসে ডরাই, নাম হইনা ডরাবো না, নামটা রাখছে কি আগুন।
এখন বুঝছো তাই না যে তোমার নামটা কি নামটা রাখছে? এখন এতক্ষণে লাইনে আইছো।
তাহলে ভাবি গেলাম। হ্যাঁ আপনি চলামলা গোছাই বা কেউ না হান হেলাইন কইল।
আচ্ছা যা, হানজা মনে আমি হে চিন্তা তোমার না, যাও তোমার বউরে খাড়াই মনে।
হ্যাঁ হ্যাঁ বারে কাম করে হারে উদ্যম করে, জানি না কত কাম করে।
তোর মধ্যে আগুন থয়ে যাস, বাইতে কইল ম্যাচ নাই।
যাই বউটা নিয়ে আইগা গরম গরম, এখন আর ভাল লাগে না একলা একলা।
রে বাগুন গঞ্জাস
ওই ফালতু কত কাউকে, আমার নাম হলো আগুন, তুমি বাগুন কাউকে, বাগুন কে তোমার মাথাতে দিয়ে তুমি বাগুন বাগুন করো কিসের দিকে?
কি কব তোরে? হ্যাঁ দুনিয়াতে ওই দুনিয়াতে আর কোনো নাম আছে না, তোর নাম যে আগুন তুই। এই নামটা কে তুই রে তোর?
হ্যাঁ আঙ্গু বাবা থইছে না?
তোর বাবা খাই আপনি কাম পারে আর না।
হ্যাঁ হ্যাঁ আঙ্গু বাবা থইছে, দাদা থইছে।
এই যে হুললাম যে পুয়ান বাস স্ট্যান্ডে বলে আগুন কর না পানি দিতে তোর বলে।
আরে ভাই কই না গেছি চাষটালে চা খাবার নিকে, হ্যাঁ ভাই এক কাপ চা বানায় মনে করি একটু মোহে দিছি, ওই আর করে কই কেরে আগুন কি বাসাস?
হ্যাঁ হ্যাঁ
আমি কইছি ভাই আল্লাহ রাখছে বলে, ওই কইতে কইতে দেখি কেতলি দুইটা হলে বালতি দুইটা পানি ঢেলে দিলি বলে।
তাই নাকি?
কিরকম তো দুঃখ লাগে রে ভাই।
নামের উপর কিরম কলঙ্কটা পড়ছে।
আঙ্গু বাবারই তো দোষ, কিসের নিকে আমার নামটা থুইসাল
তোর নাম যে আগুনটা যে ফাউল হয়েছে কি মানুষ তুই?
কে ভালো ওকে মানুষের নাম তো আগুন থাকতেই পারে।
হ্যাঁ সেদিন তোর নাম আমি মাঝে মাঝে কই বাগুন।
হ্যাঁ আর কোনদিন বাগুন কই না, আবার যদি কোনদিন বাগুন কস ওই বাগুন মনে হয় ফেরত তোর দিয়ে দেবো।
হ্যাঁ আগুনের থেকে বাগুন নামটা কিসে ভালো কবি?
হ্যাঁ হ্যাঁ বাগুন বাইজা খান যায়, বর্তা খান যায়।
বাগুন দিয়ে ভালো ভালো মাছ দেয় খান যায় ভাই, মানে বিভিন্ন প্রকার।
হনো আগুনটা কি করে জানো? এই যে খরচ দেওয়া হয়, খরচের মধ্যে রান্ধে, বিয়ার মধ্যে রান্ধে, মুসলমানের মধ্যে রান্ধে, প্রতিদিন বাড়িতে রান্ধন লাগে, আগুনের দরকার সবসময় পড়ে। আবার যে জন্মদিন জন্মদিনের মধ্যে আগুন ধরায়, মোমবাতির মধ্যে আগুন ধরা,
হ্যাঁ মোমবাতি দেওয়ার ধরে হ্যাপি বার্থডে টু you খুদে ও আগুন ওর গান দাও খায়, এটাও বুঝো।
আবার গান দাও গান দাও খায় আগুন দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই আগুন দিয়ে মেলা কিছু চলে।
তোর কাম, তোর যে কাম, তোর যে নাম, দেখ কামে তো আলতে বলতে গাঁজা খাস হে আগুন নাগে, ভাত রান্ধে হেনে আগুন নাগে।
হ্যাঁ হ্যাঁ, তুই কি খাস? তোরা তো শোভা বড় ধরা খাস, না নিগে আগুন নাগে।
হ্যাঁ ফাইজলামি করবি না ব্যাগ কথার মধ্যে।
ফাইলামি আমি তো ফাইলামি করি।
নাম দুনিয়া তার কোনো নাম পাও না কেন?
এ আর আর কোন আরে তুমি খাবার দা খাবার না তাকে মতো খাও কে
আলা আগুনে কোন কোন কামে না গে, অমুক কামে না গে, তমুক কামে না গে, নেটকার কামে না গে, ওটা না গে।
ব্যাগ কামাই নাগে ভাই।
হে আগুন কি তুই আগুন, আমার আগুন শৈল আগুন হয়ে দি।
তাহলে তুমি আমার আগুন আবল দল কথা কয়ে ডাহো কিসের নিগে, বাগুন কয়ে ডাহো, ওনা কয়ে ডাকো কিসের নিগে? আগুন নাম আমার, আগুন কয়ে ডাকপা,
ওরে বাবা, আগুন নাম আর কি ফুড়ানি নামটা গো, আমার নাম ধরে একটা আগুন কই।
বুঝতে কি? আমার নাম আগুন কয়ে ডাকপা, যাও।
হ্যাঁ বুঝছি, তোমার নাম আগুন না, তোমার নাম বাগুন কুমার পড়তে গেল।
হালা বাগুন তুই তুই খাও হালা জানি তুই হালা ডাক বাগুন হালা হুমুনি দেখো কসে আমার নাম আগুন ডাকছে দেখে হালা দোষ হয়ে গেছে গা, আমার নাম রাখছে রাখছে দেখি সে।
আলা খুদ না বাগুন তুই।
গেদি রে গেদি, ওই গেদি,
কি হয়েছে আব্বা, এমন জোরে ডাকতাছে মনে হয় কেউ মরছে।
ফোনও আগুন আইতাছে।
কি আগুন আইতাছে? কোন দিক দিয়া?
কোন দিক দিয়ে আমারে ফোন দিছাল যে আমি আব্বা বাইরে আইছি, তোমার জামাই আগুন।
ও ওই কুলাঙ্গারের নাম যে আগুন রাখছে তা নিয়ে তো মাঝে মাঝে বিপদে পড়ে জায়গা। শুন আব্বা, আগুন যে রাস্তা দিয়ে আইতাছে ওই রাস্তায় তুমি ওরা রিসিভ করতে যাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা জামুনি, আগে ফোনটা জিজ্ঞাসা করো না গো কোন তুরি আইছে। আচ্ছা রান্না বাড়ি কি শুরু করো না গো, না কিছু রানছাও?
রান্দাবাড়ির চিন্তা তোমার করার লাগবে না, তুমি তাড়াতাড়ি যাই আগুনটা থামাই নিয়ে আহো, নাইলে এলাকায় গ্যাঞ্জাম লাগবো।
হ্যাঁ ঠিকই কইছা, ঠিকই কইছা। আগে আমি ফোনটা জিজ্ঞাসা করি কোন তুরি আইছে, তা নাইলে হারা জেন্ডা হবো না, বেগে খালি মনে করো যে পাগল হয়ে যাবো গা ওর চেহারা দেখলি।
হ আব্বা, তুমি তাইলে তাড়াতাড়ি যাও আরে নিয়ে আহো, নাইলে এলাকায় যে আগুন ধরবো ওই আগুন আর নিবানো যাবো না।
ও সুমন্দির বলার নামটা রাখছে কি আগুন। বাংলাদেশে কত নাম আছে, সাগর, আকাশ, তারপরে কত কিছু আছে না, তার থেকে নাম রাখছে আগুন। এই আগুনের কথা শুনলি হারায় ব্যাকেই মনে কর ডরে জায়গা।
আব্বা, আগুনের নাম মানে হইছে বিপদ। তুমি এবার এমন এক কাম করবা,
হ্যাঁ লাল ক্রোজ দাগ, ক্রোজ দাগ।
আমগো বাড়িতে আওয়ার পর ওর যত সার্টিফিকেটের মধ্যে আগুন নাম দেওয়া আছে, আগুন কাটতে তুমি দরকার হলে বেগুন রেখে দিও।
হ্যাঁ বেগুন রেখে দেবো।
হ্যাঁ
হ্যাঁ বেগুনও তো ঝামেলা হবো, ব্যাগে খালি কবো যে আমি মাছ কিনছি দুটা বেগুন দাও, তাহলে আরেক ঝামেলা না।
তাইলে আব্বা
ই করবো সাগর রাখবো।
সাগর, তাইলে তাইলে আমার নামটা পাল্টায় নদী রাখো।
হ সাগর ভালো নাম, আগে জামাইরে ফোনটা দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ জামাই বাবাজি কোন দূরে আইসাও? পুরান বাস স্ট্যান্ড আইসাও? এ তুমি আর এমনি পাড়া দিও না, আমি আইতাছি আই গিয়া। হ্যাঁ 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 হ্যাঁ, ও হো পুরান বাস স্ট্যান্ড সারে আইয়া পড়ছাও। আচ্ছা সমস্যা নাই বাবাজি, তুমি আইতে থাকো, আমি আইতাছি তোমার রিসিভ করবার নিকে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আচ্ছা আমি আইতাছি, এখনই আইতাছি। গেদি বাস স্ট্যান্ড আইছে, বাস স্ট্যান্ডের কোনো আবার আইডা মেলা করছে, যদি কেউ হঠাৎ করে নাম টাম জিজ্ঞাসা করে হালায় তাহলে তার বিনাশ হয়ে যাবে, ফায়ার সার্ভিস খবর দেওয়ার বগল নিয়ে যাবো।
তুমি আমার লগে গপ্প করে সময় নষ্ট করতেছো, তাড়াতাড়ি যাও।
আচ্ছা যাইতাছি, তুই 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 রান্না বাড়ি কর তাড়াতাড়ি।
রান্না বাড়ি তো করমই, কতদিন ধরে জামাইটার লগে ঘুমাই না। এই শীতের দিনে জামাই আজকে ধরে কাউরা দিয়ে একটা ঘুম দিব। হাই রে হাই, কালকে দশটা বাজে ঘুমে তো উঠি।
স্যার হুসু বাড়ি বান আর তুই একটি পাগল হয়ে গেলাম গা।
এই যে আপনি যেরকম নতুন এলাকায় কই গে রে মরছি রে, দেখ করে আগুন।
আমি আগুন
ওই এলাকাবাসী, এই যে আমগো এলাকায় আগুন ঢুকছে, আগুন। আমি খবরটা দেখে
আগে আমার নাম হইলো আগুন। তুমি
এই যে এই যে আগুন আছে গো, আগুন আছে, এই যে এলাকাতে বাইরে করে দিচ্ছে।
হ্যাঁ এ তো পাগল বানালে ওই ওই স্যার কি এলাকায় না বিয়া করে নিছি না বেক আবল তাবল বলা না দেহ হয় আইলা দাঁড়িয়ে দাও ডাক ব্যাংকে কইতাছে আগুন এসে গো, তোমরা সতর্ক হয়ে থাকো।
এই
কি যে একটা জ্বালা যন্ত্রণা আছে না, এই জ্বালা নিয়ে আরে পাগল হয়ে গেছি গে। শালার কি নাম রাখছিল
হাই হাই গো, এলাকায় আগুন ঢুকছে গো। যার যার বালতি আছে বুড়াই রাহেন পালি দিয়ে ফায়ার সার্ভিসে ফোন দেন। হাই হাই গো, আগুন ঢুকছে।
কি হয়েছে কেনা?
রাজু কাকা, এলাকায় আগুন ঢুকছে।
হ্যাঁ, আরে হালার পালা কয় কি রে, কি এলাকায় আগুন ঢুকছে? কো কাগুন ফি আগুন ঢুকছে?
জানো না তুমি? জানো না?
কি হয়েছে?
সবাই যে হয়েছিল।
আগুনের নাগে বিনাশ করছে রে, একবারে বিনাশ করছে।
হ্যাঁ,
কোন তুই আইছে?
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
ওই খাচ্ছ নেই শালি, এক কাম কর, ওই কারেন্ট আছে নাকি? মডার্ন জোর মডার্ন মডার্ন জোর মডার্ন মডার্ন দুটা পাইপ দে, বাড়ি ঘরে চতুর্মুখে ভিজে।
কাকি, আমরা কইতে আমরা কইতে বালছিলা বলাই করবো।
ওই শালি এলাকায় আগুন ঢুকছে, বাড়ি ফুরবো। খাচ্ছ নি গনে কার খাচ্ছ নি? ওই যে কেরামুতার পোলা যে তোর নামটা কি রে গাদা?
রাহুল, রাহুল
ওই যে রাহুল যে চুরি করে ধরা পড়ছে দিন গায়ে শালার বেটায়।
গোপন কথা কোন গে
তুই চুপ কর, তুই ব্যাগ কাম কর, বালতি বুঝা, বালতি বুঝা। ঘরের আমার চতুর্মুখে পানি দে, খেতা কাপড়ে পানি দে, ওই তুলার মধ্যে আগুন বেশি ধরে শালি। দেখ শালি কয় কি, শালি আবার গাল মারতাছে। ওই যে নতুন যে কম্বলটা বানাইছি ওইটার মধ্যে আগুন।
আমি যাই গে,
এই যে কাম কর, কমে যাবি।
এমদে এমদে বাড়াতে যাই গে।
আগুন আইছে কোন তোরই?
আগুন নাই তো আমার লাগে মরতে হয়েছিল।
এই আঙ্গ ভাসতলা মুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে বাড়ির বুকলে আই পড়ছে গাদা, তুই যাবি যাবি কাউ গাদা। ওই কোনে?
কি একটা বার আছে বিয়া করে নিছি না। হ্যাঁ ঝাল লাগে যায় হেঁটে আবল তাবল বেসলা পারে মুখটা কই এটা হয়তো মুখটা করে।
বাবা যাইছাও?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ এই কি যে হয় এই রাস্তা দিয়েছি দেখাই সাল।
তুমি কুমুর যাইছাও, এনতে কি আইছাও? কেউ তো দেখে নাই। হাই হাই কও কি, আমার কথা হইলো যে আমার এলাকার কুত্তার না জানি তোমার দেখে না হয়।
আরে বাবু কি থিয়া কি করি কুত্তা নাকি দেখো এটা বিয়া করছি এলাকায়, এলাকায় মাইসে নাকি দেখাবো না।
কথাটা তো নাই, আবার কেন কথা কইছাও?
কথাও কইছি একটা চিকন মিকন করে সেরা নাকি দেওয়া হয়েছিল।
হ্যাঁ
এলো কইলো যে আপনার নাম কি? আমি বললাম আগুন।
হাই হাই,
ওই বিচারা হে ডাক ভাঙিয়ে দিকে আই গাও গো তোমরা যে গ্রামে আগুন ঢুকছে পানি জড়ো করো অমুকটা করো ফায়ার সার্ভিস খবর দেয় না করতেছে।
তোমার তো বারে বারে না করছি আমার এলাকায় ঢুকলি তোমার নামটা তো কমা না।
আরে বাবুর আমি নাম কমো না কি কম, আমি কি নাম বাদ অন্য কিছু কমো?
তুমি নাম না কইয়া কইতে আমি কালাসানের মেয়ের জামাই, তাহলে তো এগো তোকা তোমার নাম কর না কিসের?
আসলে নাম না কই আর বিরাট ভুল করে আলিছি। বেচারা কি বা তোমার বাতাসে মাইসের বাড়ি বাড়ি বেরিয়ে আমি খালি দৌড় হয়ে তাড়াতাড়ি আই পড়ছি।
ভালো করছাও। এখন এই যে যাবা কে রে নাম কমা না, কে এর কাছে কমা না, বুঝছাও? আমার ইজ্জতের ব্যাপার, এলাকার মাইসে মনে করো যে আগুনের নাম হলে আরা ব্যাকে ব্যাগ পানি জড়ো করে তোমার তো সারা শরীর ভিজাই দিব।
হ্যাঁ কয় কি আমি আর নামই কম না।
এই যে বাবা খালি জিজ্ঞাসা করলেই যায় তুমি কারা, বলে আমি কালাসানের মেয়ের জামাই।
আচ্ছা আচ্ছা দিলে আব্বা কি কি তৈরি করছেন কি কি?
আচ্ছা নাও নাও, তোমার নিয়ে মেলা কিছু তোর করছি, গরুর গোস্ত, তারপর পাড়ার গোস্ত, মোরগের গোস্ত।
আরে পাড়ার গোস্ত কি করছেন কে?
ও ও পাড়া না, পাড়া না,
পাড়ার গোস্ত খাইলে পরে আমি রাইতে হব না না
ও আচ্ছা তাহলে ওটা খায় না।
ও নামার খিলাইন না।
আচ্ছা ঠিক আছে, খাসির গোস্ত, খাসির গোস্ত আছে, ইলিশ মাছ, তাই নেই?
হ্যাঁ
জাম দশটা না পাঁচটা নেই, একটা মাত্র কালাসারের জামাই, জামাই খাইয়া দরকার পড়ে মরে যাবো।
তাই নাকি আব্বা? তাই তো জামাই গরু গোস্ত খাবো, খাসির গোস্ত খাবো, বাটার গোস্ত খাবো, ইলিশ মাছ খাবো, চিংড়ি মাছ খাবো, মলা মাছ খাবো, চোখে জুতো বানিয়ে গে।
হ্যাঁ আচ্ছা
আরে কো গো তুমি কো? আরে আগুন তো আয়া পড়ছে যে কালাসানের বাড়ি পর্যন্ত, বাইরে না কে? আরে বাইরে দেখছো? হ্যাঁ কত বড় খারাপের খারাপ কোমল নিয়ে বাইরে হইছে।
শালি ঘুমাই ঢুকা ঘুমাই কি হইছে?
আরে আমি কি কই, আগুন আয়া পড়ছে কালাসানের বাড়ি পর্যন্ত, তুমি তাড়াতাড়ি
হ্যাঁ আগুন আইয়া পড়ছে। হ্যাঁ হ্যাঁ পানি পানি আন, পানি আন, ছেলে পানি আন, বিনাশ করতে কমল বিনা পানি আন, চালু কর।
দেখ দেখছো বানরে কিবা করতাছে? হ্যাঁ বানরে পানি আনবো চিল্লাইতাছে।
এই শালি পানি পানি চালু কর। হ্যাঁ হ্যাঁ আমার ভাই একবার শেষ হয়ে যাবো। কালাসানের বাড়ি হুন আগুন আইছে। আয় পানি পানি কমল ভিজা এলাকা সব ভিজা হেলা।
এই যে পানি।
হ্যাঁ ঘর ভিজা, ঘর ভিজা, বিনাশ হইছে, বিনাশ হইছে।
এই এই বানর, আগুন কি আমার বাড়ি পর্যন্ত আইছে?
খালি খালি শরীর শরীর ভিজায় রাখা করে, ভিজায় রাখ, শরীর ভিজা, শরীর ভিজা, ভিজা ভিজা শরীর আগুন কিসে
আরে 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 শুনো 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 আমি কি কই, আমার বাড়িতে তখন আগুন আহে নাই, কালাসানির বাড়ি পর্যন্ত আইছে।
হ্যাঁ না
তো তুমি ওই রাস্তায় যায় পানি দেও যাতে আমি না আহারে।
হ্যাঁ তোরে দে খালি দরজা দরজা দে, দরজা দে, দরজা। হ্যাঁ হ্যাঁ বিনাশ হইছে। কেন কোন আসো গো, ওই আগুন ধরছে। ফোন দিল খারা, ফোন দিল খারা।
হ্যালো ভাই, হ্যালো হ্যালো এই যে রাজু সাজু ভাই, সর্বনাশ, বাড়ি ঘর ভিজা, ওই যে আগুন কালাসানে বেতাইছে।
হ্যালো হ্যালো, হ্যাঁ রাজু কি হইছে? হ্যাঁ হ্যাঁ তোরা কোনে, তোরা কোনে?
আমি আমার বাড়ি ঘর ভিজাইতেছি ভাই, বাড়ি ঘর পূর্ব সব, আমার
হ্যাঁ হ্যাঁ বাড়ি
পানি দেখো পানি নইয়া।
পাট মুট সব পুড়ে যাবো।
তোরা তোরা ব্যক্তি হয় কালাসানের বাড়ি বিলা যায় আগুন জানি আমি না। হে
আগুন নিবে, তাড়াতাড়ি যাও, আইতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে রাখ, তাহলে যাই পুকুরে গোসল দে, তোর শরীর ভিজায় রাখ।
এ তুমি ফোনটা রাখো। আরে আমার শরীর তো তুমি ভিজে এই দিছো, আমি আর কোনো জায়গায় ডুব দিমু।
কম্বল কম্বল তোর বাপের বাড়ি থেকে কম্বল আনছিল না, ভিজায় ওটা ভিজায়। আগে উমরা আগুন নিবাই তুই ধরো ধরো ধরো, পানি পানি।
আরে আগে ওই রাস্তার মধ্যে তুমি পানি ঢেলে দেখো যাও।
হ্যাঁ হ্যাঁ বিনাশ হয়েছে আমার দাম। হ্যাঁ হ্যাঁ এই দামের মধ্যে তেল বুঝাই যদি যাই আমি সিজন চালাবো কিবা করে। না ভিজা শরীর ভিজায় শালি হয় দেখি, আয় দেখি, আয় দেখি, আয় এমপি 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 পয়সা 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 নিয়ে আয়।
হ্যাঁ
কালো সামনে বাড়ি বিলা চালাবো। এন্ড সিমটা টুক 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 এন্ড আইস আইস।
আব্বা এই যে
গেদরে, এই যে আগুন নিয়ে আইছি, আয়।
আবার আপনি না করতেন নাম করবেন না করলেন না আবার এনে এনে আসতে এনে আসতে যদি আর বাড়িতে মানুষ দেবা নয়, হেরা যদি হনে দিলে হেরা বদল যাবে।
ও জামাই নিয়ে আইছে। আমার বড় দুঃখ, তোমার নামটা রাখলো কোন হালাইডা
আইসো, ভালো আছি, তুমি কেমন আছো?
কি ভাবছো তুমি? তাল্লা রাখছে হলো নামের কথা বলতেছেন আব্বা, নাম রাখছে আঙ্গ বাচ্চা থেকে, আঙ্গ বাবা রাখছাল।
না। তোমার বাপেরই কইতাছে, তোমার বাপের তো বরাদ্দ নাই।
এই যে শোনো, আজকে না তোমার মুসলমানি করায় তোমার নামটা পাল্টাইলাম।
কি তোমার গলি বানি গেছি? হ্যাঁ কি কও, আমি বিয়া করে আলিছি আর মুসলমানি করে বাঁচমু?
গদি জামাই না গড়ায়।
ভুল কইছি। তোমার তোমার নামটা কাইটা নতুন করে একটা নাম রাখো।
হ্যাঁ ও নাম কাইডে মানে খাতা থেকে নাম কাটে দিলে আর মনে থেকে তো নাম কাটা যাবো না, মাসের মনে মনে তো হয়ে গেছে এখন দেখে ডাকাডি।
হ্যাঁ মনে মনে হয়ে গেছে, এখন যদি মুখে মুখে হয়ে যায় তাইলে মনে করো বিশাল বিপদ, কোন সময় যে বাইকে আগুন লেগে যাবো তার কোনো ঠিক নেই।
তাইরে আমার নাম রাখছে আগুন, বা তোকে বা আগুন ধরবো কোন দুঃখে?
আগুন এই তো আগুনটা ডাইকে আনে, তুমি যদি পানি হইতা তাইলে আমাকে বাড়িতে আগুন আইতো না।
আরে পাগল বুঝে না, মাসের নাম রাখি কোনদিন পানি রাখে, সাগর রাখে, নদী রাখে, নালা রাখে, মনে খাল বিল সব কিছু রাখে।
বুঝছি, এখন থেকে তোমার নাম রাখবো সাগর, আমার নাম রাখবো নদী, সাগর আর নদী।
হ্যাঁ সাগর আর নদী।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি যদি নাম থইলে আর এ নাকি ব্যাগ মেশে মেনে নিবা।
ব্যাকম্যান সেটা মাইকিং করে হুনান লাগবে যে তোমার নাম কাইটা নাম এডিট করে অন্য নাম বহাইছো।
ঠিক আছে, এরপরে থেকে না আমি বাচ্চাদের কমু আমার নামটা ঘুরে দাও, কারণ এই নামে জেনেই যাই হে নেই মাসে খালি আমার মারবানি কেন নয়, আর মাসে খালি পানি ঢালি হুর দেয়।
আহা একটু ঘরে যাই ফুল যা।
আহ হ্যাঁ তোকে মানুষের কইও না আগুন এসে।
আগুন আগে রাস্তা ভিজা যায়, এই আগুন তুল ধরে দুনিয়া পুড়ে যাবে একবারে। বুঝছা কি? এ মুহূর্তে যদি আগুন ধরে তাহলে কি বাড়ি ঘর থাকবে? এই এলাকায় হুদ্দা একবার পুড়ে যাবে গা।
শুনো, এনে তার আগুন নাই, তুমি এনে নিবানি কি করতাছো?
আগে রাস্তাতে যদি আগে যাইবা নয় না হলে পানি দিয়ে থামা পড়বো, বুঝিস নাই? সেজন্য আগুন রাস্তার মধ্যে পানি না।
শুনো, তুমি আর বদলে কালাসানের বাড়িতে নাও, যাই আনো ওনে আগুন নিবাই, ওনে নিবাইলে সিনাই থেকে আবো না, এনে পানি দিয়ে লাভ আছে।
দৌড় দৌড় দৌড়, তুই আগে তুই আগে দৌড়, তোরে ভিজা নিয়ে যা লাগবো, না হলে তোর আগুন ধরলি তো মরে যাবি।
দৌড় দাও তুমি। আহো আহো, আরে আমার তো দশ।
আরে হায় রে, কালাসানির বাড়ি আগুন ধরে শেষ হয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন আছে, এই আগুন ধরছে কি? তোমার ঘরে ধরছে না? হ্যাঁ, উমরটা পড়ছে কি? আরে বিনাশ করছে এলাকার মানুষ।
ওই ভাই কি হইছে?
ওরে কালাসানির বাড়িতে আগুন ধরছে, পানি দাও।
ওই ভাই কি হইছে?
আগুন ধরছে রে। হায় রে রে।
হাই রে হাই, আগুন
হ্যাঁ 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 কালাসান কো?
থামেন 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 থামেন
ওই কালা ধরছে দেখো।
থামেন থামেন। তোমার আব্বা কোনে গেল? তোমার বাবা কই?
কি হইছে? কি হইছে? আরে আগুন ধরে নাই, আগুন ধরে নাই, কি হইছে?
ভাই আমি কইলেব এলাকার রয়টা গেছে, আগুন ধরছে, মসজিদে মাইকিং করে দিছে, আগুন ধরছে কালাসানের বাড়িতে।
কি একটা ঝামেলায় পড়ছি।
আরে ভাই কথাটা শুনেন, আগুন কেমনে ধরে?
এই জন্য তো তাও হইছে নাকি?
হ্যাঁ দাও দাও কইলে।
আগুন ধরে কেমনে? দাও দাও করে আগুন ধরবো কি দিয়া যদি আগুন না ধরায় দেয়?
হ্যাঁ
আরে আবার শুনুন, আমরা সারা রাস্তা পানি দিতে দিতে আইছি না।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই কইছেন।
আগুন ধরে নাই। এই যে তোমার কাছে একটা কথা কই যে আমার মেয়ের জামাই আছে না, ওর নাম রাখছে আগুন।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এক কাম করি, ও হো মাথায় পানি দিতে যাই,
আল্লাহ,
এর আপনার মেয়ের জামার নাম আগুন।
মাথায় পানি দিতে কেরা
আগুন
এবার ব্যবসা অনেক কথা কেরা কইছে?
মাথায় নাই চুল আর এর নাম আগুন।
আপনার আপনার আগুন আছে কেন?
আগুন রাগ করে না, তোমাকে শোনাই বোন।
আমাকে শোনায় বল, আমাকে
হ
আরে ভাই,
নামে বলে নে।
না
ভাই আমি
আরে বাবু ওইটা শোনেন।
হাই সরি, তুই আগুনের ঠেন ব্যবস্থা, তুই তো গোল বিয়া আগুনে পুইয়ে।
কই আমি কই আরে ভাই ঘটনা হইছে আমার জামাই যে, জামাইয়ের বাপ মা তো আগেই মরছে, চাচা চাচারা পাইলা বড় করছে, জায়গা জায়গায় পুন্ডামি করতো, ঝাউরামি করতো, সবাই মিলে নাম রাখছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবু কিছু নেই আপনি।
আগুন।
আগুন, এর নাম আগুন।
তোমার নাম কোন আগুন?
এর আগুন কোন
আগুন রাখছে
তোমার নাম কোন আগুন?
হানি? আগুন কোন হানি?
কোন আগুন?
এর তোমার
বড় ভাই আপনি
পাশায় আগুন নাই, সামনে আগুন নাই,
তোমার নাম রাখছে আগুন। এলাকার মানুষ
আগুন আগুন
নাম রাখছে, আমি কি করি? আমার কি দোষ? আপনার খালি
ওর তো দোষ না,
তোমার নামের মধ্যে আজকে পানি ঢাইলা থুয়ে
না,
তোমরা একটা নাম দিয়া দাও বাবাজি, তোমরা একটা নাম দিয়া দাও। ওর নামটা পাল্টে দাও।
বাড়ি ঘর সব রাস্তা আমরা এত কষ্ট করে পানি দেয়।
নাম কুত্তা দেন।
আপনারা আসলে কি শুরু করছেন? মানুষের নাম কোনদিন কুত্তা থাকে, সাগর থুন, নইলে পারে অন্য কিছু।
সাগর থুন, বাড়ি ঘর বাইরে পুইরা হলো সাগর।
তোমার নামটা পানি থুমু, সকালে গোসল দিলে তো তুমি ব্যাগ কিছু আঙ্গ দেখে হালাবা।
কোন যে আমি আর কোন পথে যাবো? আপনাকে আপনাকে বাম মতো নাম থুন, আপনার দাবা আপনার টাইকেন নি আপনারা কোন যদি
এই কি কব কি কব তোমার
ভাই একটা নাম দিয়া দেন।
আপনার নাম রাখছে ভাবি?
কি নাম রাখবো আমি?
ওর নাম দুধের ভিড়া রাখি।
হাই রে বাবু রে, মাইকে শীতের দিনে খালি
দুধের ভিড়া রাখুন যাবো না।
আমি চাইছিলাম কি ললিপপ রাখলে ভালো হয় না?
কার নাম?
ব্যাগে ছেড়ে ছেড়ে খেলো।
আব্বা আমরা যে কোন না চাইলে আমার দেবো না
মেয়ে জামাই আপনার আপনার মেয়ে সাইডে সাইডে খাবো, আমরা তো সাইডে সাইডে খাবো না।
ও আগুন রাখলে দোষ হয়, আগুন রাখলে দোষ হয়, আবার তোমরা কুত্তা দিবা চাও এখন।
ডাইরেক্ট সোনা রাহি, এলাকায় সোনা আইছে।
হ্যাঁ সোনা মিয়া, সোনা মিয়া,
সোনা বাসি।
না এলাকায় সোনা আইছে কই কো মহিলারা দৌড় পারবো নি।
আমার সিধা গিয়ে আমার কোথায় কানের দা বানাবো না হাতে বানাবো।
জামাই জামাই তুমি একজনের কানে বইয়া থাকা হবা না হেউ বইয়া থাকা হবা।
দূর বাবু আপনারা ভালো দিকে একটা নাম।
না না সোনা মিয়া, তোমার নাম সোনা মিয়া।
তুমি সবাই ভালো করে বুঝায় কও যে ভাই গো আমার মাফ কথা মাফ চাই, ভুল হয়ে গেছে, আমার চোদ্দ গোষ্ঠী আমার নাম কি লেগেছে আগুন রাখছে, আপনারা একটা নাম দেন, ওই নামে আমার সকলতে ডাইকেন।
এই বেটা এলাকাবাসী আপনারা এখানে কথা কই, আসলে আমার নাম না রাখার ভুল হয়েছে নাকি হারাই দাও কোহাবো যেহেতু রাখছে বুঝছেন।
কি অরণ হইছে? হ্যাঁ ফায়ার সার্ভিস
আমার নাম আগুন রাখছে।
ফোন করে না কই জামাই রাখো। ফায়ার সার্ভিস করছি পাঁচ মির্জাপুরের ডাকছি, টাঙ্গাইলের ডাকছি।
দেন।
আমরা আয়েন না, এটা আসলে আগুন আমাকে এলাকায় ধরেন, এটা জামাই নাম আগুন, আমাকে এলাকায় এটা জামাইছে।
ফায়ার সার্ভিস
না
হ্যাঁ ফায়ার সার্ভিস দশ গাড়ি।
আগুন ধরে এলাকা দৌড়াই আগুন ধরে গেছে।
আরে মরছি রে, এরা যে কি পাগল হয়েছে, চার পাঁচটা ফায়ার সার্ভিস খবর দিছে, আমার মুহি পানি নিয়ে যেতে আমার ডুবা পানি গা। আপনারা কেউ মাইসের নাম আগুন থুয়েন না, সাগর টাগর থুয়েন, তাও ডুবে মরা আমি।